ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব।
আমার প্রথম উপদেশ, বিগত সময়ে নিজের করা ভুলগুলোর জন্য অনেক বেশি অনুশোচনা করে নিজেকে কোনো প্রকার যন্ত্রণা, দুঃখ ও কষ্ট দিয়ে ভরিয়ে তুলবে না।
এখন তোমার দ্বিতীয় উপদেশটি দাও।
এবার আমার দ্বিতীয় উপদেশটা হল, এমন কোনো কিছু বিশ্বাস করো না যেটা তোমার সাধারণ জ্ঞানের বিরুদ্ধে যাচ্ছে, যদি না তোমার কাছে এর কোনো প্রমাণ থাকে। আমার তৃতীয় উপদেশটি হল, তুমি ইতিমধ্যে যা জেনেছ সেগুলো যদি প্রয়োগ না করো, তাহলে নতুন কিছু জানার কোনো প্রসঙ্গই উঠে না।
এই বলতে বলতে পাখিটি উড়ে চলে গেল। কিন্তু এই তিনটি মূল্যবান উপদেশ তার জীবনে দারুণ পরিবর্তন নিয়ে এলো। এই গল্প থেকে আমরা কি শিখলাম? অতীতের কোনো বিষয়কে মনের মধ্যে পোষে রেখে কষ্ট পাওয়া যাবে না। কেউ কোনো কথা বললেই কোনো কিছু না ভেবে লাফ দিয়ে সেটা শুরু করা যাবে না। জীবন একটাই, কোনো কিছু নিয়ে চিন্তা করে হতাশ হওয়া যাবে না।